এখন বন্ধ করে দেবো, আমার 1 ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে। এখন থেকে কিছু লিখবো না, শুধু এগুলি দিয়ে যাব, ওকে। <laughs> আচ্ছা, বাংলাদেশে কোন নম্বর তো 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 হ্যাঁ এলন ঠিক আছে, এলন তোমার কথা ঠিক আছে, তোমার কথা রাইট এলন। মেয়ে আপনার কি যে বলবো, এই যে আপনি যে তিনটি শূন্য লাগাইলেন, আপনি জানেন কেউ কেউ যদি আপনার নাম্বার সেভ করে তারপর আপনাকে হোয়াটসঅ্যাপে পাবে না। কেন তিনটা আমি দিছি নাকি? মা দুইটা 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 শূন্য, তিনটা শূন্য পাইলা কই? আর আমি তো ওখানে কোনো শূন্যই দিই নাই, তুমি শূন্য পাইলা কই? শূন্য আছে দেওয়া? আমার তো মনে নাই। আচ্ছা ঠিক আছে ভাই, তোমরা রিপনটা একটু বোঝাও, আর আর আপনি তিনটে শূন্য কাটেন, ওকে বাই। আমি তিনটে শূন্য দিচ্ছি, আচ্ছা ঠিক আছে, আমি একবার চেক করবো, ঠিক আছে, আমি চেক করবো অ্যালন ভাই। সবাই একটা করে লাইক দেন প্লিজ, সবাই একটা লাইক দেন, একটা লাইক। আচ্ছা গুড নাইট ভাই, ওকে নাবিদ ভাই আপনি ঘুমিয়ে পড়েন, রাত অনেক হয়েছে, এবার ঘুমিয়ে পড়েন, হ্যাঁ কেমন? আচ্ছা আরে একবার ভাই, আমার ছোট আপু কেমন আছে, তার খবর কি রাখা হয় না শুধু লাইভে নিয়ে ব্যস্ত থাকা হয়? না না খবর নেই, সবসময় খবর নেই, ভালো আছে। শোনেন, কান্ট্রি কোড এর আগে কোনো সংখ্যা বসে না। ঠিক আছে। এখন আসছে, পাইছো তুমি, পাইছো এলন, পাইছো ভাইয়া লাইক দেন। হ্যাঁ ঠিক আছে নাবিদ ভাই। প্রবাস কি প্রবাস কখন কেমন আছো প্রিয় ভাই? হ্যাঁ প্রবাস ভাই, প্রবাস খোকন ভাই, হ্যাঁ খোকন ভাই ভালো আছি। আপনি কেমন আছেন খোকন ভাই? খোকন ভাই একটা লাইক দেন, 19টা লাইক আছে, একটা লাইক দিয়ে 20টা বানাই দেন। আর কেমন আছেন আপনি খোকন ভাই? ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছেন? বাড়ির সবাই ভালো আছেন? ভাই আপনাকে মেসেজ পাঠাইছি। হ্যাঁ এলন আসছে আসছে। বাবা এলনের নাম্বারটা তো সেরকম, বাবা বাবা, ও 929224, মাশাল্লাহ, খুব ভালো ভালো ভালো। হ্যাঁ খুব ভালো নাম্বার তোমার। আপনি আমার মেসেজ পাঠাইছি কি আপনাকে আমি মেসেজ, হ্যাঁ পাইছি পাইছি, কিন্তু আপনাকে অনলাইন থেকে দেখাচ্ছে না, আপনি কি? হ্যাঁ পাইছি, আসছে মেসেজ আসছে, আমি রিসিভ করলেই আসবে। এই অ্যালন যন্ত্রণায় SMS দিতে পারি না, অ্যালনের যন্ত্রণা বলে SMS দিতে পারে না। আচ্ছা কিন্তু আচ্ছা, লাইভে যুক্ত সবাইকে শুভেচ্ছা। আচ্ছা, লাইভে সবাইকে শুভেচ্ছা জানাইছে খোকন ভাই। ও যে এত মেসেজ করে, হ্যাঁ ও খুব দ্রুত মেসেজ করে। হাই রাবি, কি রায়, রায়, হাই রায়, রায় রুবাব, রুবাব রায়, রুবাব রায়, কেমন আছেন আপনি? আপনার কি অবস্থা? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার কি অবস্থা রায় রুবাব? কাজ কাম নাই নাকি? না এখন আর কোনো কাজ নাই, এখন রাত বাজে কয়টা দেখেন, এখনো কাজ থাকবে? আপনি কি মাথায় কোনো ঘিলু টিলু নাই নাকি? আমার এখনো কাজ করতে বলতেছেন? লুলু মার্কেটে থেকে আমার জন্য কি কি ফ্রুটস পাঠান। আরে বাবারে, আইসে আমার সোহাগী, আমার সোহাগীর ফ্রুটস পাঠাই দেবে কিনিয়া। হ্যাঁ রুবাব, আপনি কোথায় আছেন রুবাব? কুয়েতে থাকেন নাকি? মনে আছেন আমাকে? হ্যাঁ মনে আছে, অনেকদিন আগে আসছিলেন, এখন ভুলে গেছি। এতদিন লেট করে আসলে কেমনে মনে থাকবে কন? সবসময় প্রতিদিন আসতে হবে, খোঁজ খবর নিতে হবে ভাইয়ের। বাইরে সবসময় খোঁজ খবর নিতে হবে, তাই না? পৃথ্বী একটা লাইক দেন সবাই, একটা লাইক দেন প্লিজ, একটা লাইক সাবস্ক্রাইব। পৃথিবীর কেউ ভালো তো বাসে না। এ আমি ওই লোক। আপনি কোন লোক? আমি ওই লোক, আমাকে কি ভুলবেন না। আপনি কোন লোক? আপনি কোন লোক? পৃথিবীর কেউ।